ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের সামনে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তবে এই আকর্ষণীয় প্রোডাক্টটি বিস্তারিত সম্পর্কে আলোচনা করার আগে আমরা একজন অনলাইন এগ্রোর প্রতিনিধির সাথে আলোচনা করে নিই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয় আমি এদের মার্কেটিং অফিসার অনলাইনে এগুলো কোম্পানির লিমিটেড যে ভাই আজকে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো আজকে আমরা গরু অটো ডিঙ্কার নিয়ে আলোচনা করবো এই অটো রিঙ্কারগুলো কোন কোন খামারিদের উপকারে আসবে এই অটো ডিঙ্কারগুলো সাধারণত যারা গরু ছাগল ঘোড়া অথবা ভেড়া লালন পালন করে থাকেন তাদের উপকারে এটা আসবে আচ্ছা ভাই এই অটো রিক্সাটা দিয়ে অটোমেটিক কিভাবে পানি আসবে এই অটো ডিঙ্কার দিয়ে যখন গরুর পিপাসা পাবে অথবা ছাগলের পিপাসা পাবে তখন সে নিজে নিজে এখানে চাপ দিলে অটোমেটিক লাইনের মাধ্যমে পানি আসবে আর এই অটো ড্রিঙ্কারটি কীভাবে বা কোথায় সেট করতে হয় এটা সাধারণত বাসাবাড়ির পানির ট্যাঙ্কের থেকে সেটা করতে পারবে মানে বাসাবাড়ি যে পানির ট্যাঙ্কি আছে সেখান থেকে সেটা আপ করতে হবে সেট আপের সিস্টেমটা কীভাবে লাইনটা করে দিতে পারবে তো যখন এখানে লাইন করবে এটা গরু নিজে আপনা আপনি চাপ দিলেই পানি আসবে অথবা মানে অটোমেটিক যেহেতু বলা হয়েছে সেই জন্য একদম অটোমেটিক মানুষ বা গরু বা যেই বিধিভাবে চাপ দিবে অটোমেটিকলি এই দিক থেকে পানি আসবে সেই ক্ষেত্রে কোনো কিন্তু লোক লাগবে সেই ক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন নেই গরু ছাগল নিজেরা নিজেরা করতে পারবে আচ্ছা ভাই এই অটো ড্রিংকারটি কিসের তৈরি এটা উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি আচ্ছা ভাই এই অটো ড্রিংকারটিতে একসাথে কতটুকু পানি ধরবে এটাতে আপনার দুই লিটার পানি আসবে মানে একসাথে দুই লিটার পানি আসবে হ্যাঁ আর এই অটো ড্রিঙ্কারটি কোন দেশের তৈরি এটা আপনার চাইনার অত্যাধুনিক উন্নত মানের পণ্য আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারের উপকারিতা কি এটার উপকারিতা হবে আপনার আলাদা কোনো পানি লাইনের কোনো প্রয়োজন নাই বাসাবাড়ির লাইন থেকে সে লাইন করতে পারবে দ্বিতীয়ত কোনো রকম বাড়তি লোকের প্রয়োজন হবে না গরু ছাগল অথবা ঘোড়া ভেড়া যখন যার পি পাশা পাবে তখন নিজে নিজেই পানিটা পান করতে হবে আর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পানি আসবে শুধু একটু খালি করতে হবে কিছুদিন আর এই অবস্থায় যদি সময় তখন সেন আপনা আপনি নিজের কাজ নিজে করে নিতে পারে এই অটো ডিঙ্কার দিয়ে পানিও নষ্ট হবে না পানিও নষ্ট হবে না এবং পানি অপচয় হবে না এবং যদি যদি কোনো কাস্টমার বা গ্রাহক আপনাদের কাছ থেকে এই অটো ডিঙ্কার ঠিক প্রয় করতে চায় তারা কিভাবে প্রয়োগ করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে দিতে পারে আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী আযানপুর ফুটকি ব্রিজ হেড অফিস ঢাকা অথবা বৈশাখী মোড় কাজী ক্যাম্পের পূর্ববাসে জি ভাই আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও পেলে সর্বপ্রথমে আপনার কাছেই নোটিফিকেশনটি পৌঁছে যায় আসসালামু আলাইকুম